স্ট্রাটফোর্ডের মেরিল্যান্ড স্টেশনের কাছে the Grove যে রাস্তাটি রয়েছে, মানে মরিসনের ঠিক উল্টা দিকে যে রাস্তাটা মেরিল্যান্ড স্টেশনের দিকে গিয়েছে, সেখানে ভয়াবহ একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। দুপুর 2টার সময় এই দুর্ঘটনাটি ঘটে বলে স্থানীয় একজন ব্যবসায়ী আমাদেরকে নিশ্চিত করেছেন এবং তিনি বলছিলেন যে মূলত একজন পথচারী রাস্তা পারাপার হওয়ার সময় একটি গাড়ি তাকে ধাক্কা দেয় এবং গাড়িটি পরপর তিনবার সেই প্যাসেঞ্জারকে ধাক্কা দিয়ে তারপর পালিয়ে যায়। যেই পথচারী এই রাস্তার মধ্যে দুর্ঘটনায় আক্রান্ত হয়েছেন, তার অবস্থা বেশ ক্রিটিক্যাল বলে জানা গেছে। এই দুর্ঘটনার পর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং এই দুর্ঘটনাটি এতই ভয়াবহ যে মানে আশঙ্কাজনক অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকেও স্থানীয় ব্যবসায়ীদেরকে বলা হচ্ছে। এবং মরিসনের সামনে থেকে শুরু করে একেবারে মেরিল্যান্ড স্টেশনের ওই কর্নার পর্যন্ত, মানে দ্য গ্রোভের যে রাস্তাটি, রাস্তার একটি বড় অংশ সেখানে পুলিশে ব্যারিকেড দিয়ে রেখেছে এবং স্থানীয় ব্যবসায়ী যারা রয়েছেন তারা অনেকেই ব্যবসা প্রতিষ্ঠান খুলতে পারছেন না, আর যারা খুলছেন সেখানে আসলে মানুষ চলাচল যেহেতু নেই, আসলে তারা বেশ সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো এখন পর্যন্ত স্ট্রাটফোর্ডে মেরিল্যান্ড স্টেশনের সামনে যে দুর্ঘটনা ঘটেছে সেটি সম্পর্কে এতটুকুই তথ্য আমাদের কাছে আছে যে এই ব্যক্তিটি আহত হয়েছেন অথবা ক্রিটিক্যাল ইনজুর্ড অবস্থায় এখন হাসপাতালে রয়েছেন, তার সম্পর্কে বিস্তারিত তথ্য এখন পর্যন্ত জানা যায়নি এবং যে গাড়িটি পালিয়ে গিয়েছে এই দুর্ঘটনাটি ঘটিয়ে তাকেও গ্রেফতার করা হয়েছে কিনা সেই বিষয়ে এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো ব্রিফিং আসেনি। আসম মাসুম, Runner TV, London.